হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজকে কি বানাবো আমরা? এত সুন্দর সেজে এসেছি, আমরা আজকে ছবি তুলবো।
কিন্তু ছবিটা কি দিয়ে তুলবো?
ক্যামেরা।
আজের জন্য ক্যামেরা বানাবো।
আমাদের পুতুলের জন্য আমরা পেপারের ক্যামেরা বানাবো। তো চলো
দেরি না করে জলদি বানাই।
বস, জলদি।
আমি বসি না, আমার স্টাইলটা নষ্ট হয়ে যাবে।
ओ भाई मारो मुझे, मारो मारो।
ও দিদি, আজ তোমরা আমাদের জন্য কি বানাবা?
আগের বার কিন্তু কিচ্ছু বানাওনি,
এবার না বানালে কিন্তু রাগ করব।
হ্যাঁ খুব রাগ করব আমরা।
আজকে তোদের জন্য আমরা জিনিস বানাবো।
তোরা একটা কাজ কর, তাড়াতাড়ি করে সেজে আয়।
হ্যাঁ জলদি যাবে কিন্তু। আর বন্ধুরা তোমরাও তাড়াতাড়ি করে সেজে এসো।
তোমরা তো জানোই আমরা কি বানাবো, তোমাদের জন্য আজকে ছবি তোলা হবে।
তোমাদেরকে ছবি তোলা হবে আর আমরাও ছবি তুলবো। তো তাড়াতাড়ি করে সেজে আসো। আর রাধে প্রেসকেও আমরা পাঠিয়ে দিই সাজার জন্য। আর আমরা চলো এখন ক্যামেরাটা বানানো শুরু করি। তো বন্ধুরা চলো আমরা ক্যামেরা বানানোর জন্য জিনিসগুলো নিয়ে নিই। আমরা দুটো কালারের পেপার নিয়েছি। আমাদের ক্যামেরাটা তো খুব সুন্দর বানাতে হবে, কারণ আমাদের ছবি তোলার লোকজনও সুন্দর যেমন তোমরা। তো তার জন্য আমরা পিঙ্ক কালারের আর ব্ল্যাক কালারের পেপার নিয়েছি। আর লাগবে আমাদের স্কেল, আর লাগবে কাঁচি। কাঁচিটা পাখি আনতে গেছে। তো চলো আমরা স্টার্ট করে ফেলি।
তো বন্ধুরা আমি কাইচি নিয়ে এসে গেছি, এবার এটা দিয়ে কাটবো। কি বলতো, পেপার না, ওর মুন্ডু।
তুই আমার মুন্ডু কাটবি? তারা। তো চলো বন্ধুরা এখন আমরা পেপারটা কাটা যাক। ফার্স্ট আমরা পিঙ্ক কালারের পেপারটা কাটবো। এই যে আমি মার দাগিয়ে নিয়েছি, পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এইভাবে আমি এখন পেপারটা কেটে নিচ্ছি খচাং খচাং করে। তো বন্ধুরা এই যে আমরা ব্ল্যাক কালার আর পিঙ্ক কালারের এই পেপার দুটো কেটে নিয়েছি। পিঙ্ক কালার থেকে ব্ল্যাক কালারটা একটু বড় হবে, মানে একটু সাইড দিয়ে শুধু দেখা যাবে, এরকম ভাবে তোমরা পেপারগুলো কাটবে। তো চলো বন্ধুরা আমরা এখন বানানো শুরু করি ক্যামেরা। তো বন্ধুরা আমাদের পিঙ্ক কালারের পেপার একই সাইজের দুটো লাগবে, আর ব্ল্যাক কালারের যে কোনো সাইজ তোমরা নিলে হবে, এটা শুধু কাটাকাটির কাজে লাগবে। আর পিঙ্ক কালারের কিন্তু একই সাইজ দুটো পেপার লাগবে, এরকম ছোট ছোট। তো চলো আমরা এখন বানাই। তো বন্ধুরা তোমরা হয়তো দাগ দেখতেই পাচ্ছ। এ বা পিঁপড়ে কোথা থেকে আসলো? এই পিঁপড়ে যা যা যা, আরে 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 আরে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে দাগটা আমি কেমন ভাবে দিয়েছি। তো সেই মাপ করে দাগটা দিয়ে সেই এরকম ভাবে এখন ভাঁজ করে নিতে হবে। আমি উল্টো করে ভাঁজ করব, আবার সোজা করে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি ভাঁজ করে নিয়েছিলাম, এবার এগুলো খুলে নিচ্ছি। আর এই যে সাইডের যেই বক্সটা দেখছো, এই বক্সগুলো আমরা এখন ধারগুলো কেটে নেব। এইভাবে এইভাবে এখন আমরা কেটে নিচ্ছি। এটাও এইভাবে কেটে নেব, না এটাও এই পাশ থেকেই কাটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এইভাবে কেটে নিয়েছি। এবার এরকম ভাবে এরকম দুটো ভেতরে দিয়ে, মানে এই দুটো ধার ভেতরের দিক দিয়ে এইভাবে বক্সটা বানাতে হবে। তো বন্ধুরা এই যে আমরা দুটো বক্স বানিয়ে নিয়েছি, এইভাবে ওই বক্সের ভেতরে এটা ঢোকাতে হবে। তারাও তারা আগে ঢুকিয়ে নিই তারপরে বলি। তো এই যে বন্ধুরা আমাদের ক্যামেরার বেসটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে এখন ডেকোরেশন করব। তো চলো, এই যে বন্ধুরা যেই পেপারটা ব্ল্যাক কালারের যে আর্ট পেপারটা আমরা নিয়েছিলাম, এখন সেটাকে কাটার পালা। তো চলো। তো বন্ধুরা আমাদের এই ক্যামেরাটা বানানোর জন্য ওই সামনে ওই যে ক্যামেরা, ফোনে যেরকম ক্যামেরা হয় একটু উঁচু, সেটা বানানোর জন্য আমরা এই সাইজের একটা ছোট আর একটা বড় করে সার্কেল করে কেটে নিয়েছি। এই দুটো আর্ট পেপার, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক, আর একটা ব্ল্যাক আর্ট পেপার কেটে নিয়েছি যে কোনো সাইজের এইভাবে। তো চলো আমরা এখন এই ব্ল্যাক আর্ট পেপারটা এইভাবে গোল করে আঠাটা লাগাবো ঠিক এরকম ভাবে, আর এই বাড়তি অংশটা আমরা এখন কেটে দেবো। তো চলো। তো বন্ধুরা তোমরা দেখেই নিয়েছো আমরা এইভাবে এই যে এই পেপারটাকে আমরা এইভাবে গোল করে নিয়েছি। এবার এই পাশ দিয়ে আমরা আঠাটা লাগিয়ে নেবো। আঠা বেরোচ্ছে না আমার, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাও এইভাবে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এবার বেরোচ্ছেই না। এই যে এখন আমার আঠাটা বেরিয়েছে। তো আমরা এইভাবে আঠাটা একটু একটু করে লাগিয়ে নেব। তারপরে আমরা এইটা ধরে এই বড় হোয়াইট কালারের আর্ট পেপারের উপরে, মানে এই গোল করে কাটা এই আর্ট পেপারটার উপরে এইভাবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এরকম ভাবে। এবার আমরা এই ব্ল্যাক কালারের সার্কেল, মানে এই যে গোল করে কাটা আর্ট পেপারটার উপরে একটুখানি উল্টাপাল্টা করে আঠা লাগাবো, লাগিয়ে এর উপরে এইভাবে চিপকে দেবো। হয়ে গেল আমাদের ক্যামেরা। চলো বন্ধুরা, আমাদের এই ক্যামেরা মানে অর্ধেক তৈরি হওয়া ক্যামেরা, এই বাক্সটার জন্য আমরা এখন সুইচ বানাবো। তো এরকম আমি একটা আর্ট পেপার নিয়েছি লম্বা করে, তো এইভাবে গোল করব। গোল করতে তো হয়তো তোমরা সবাই পারো, না পারলে তোমরা দেখে নাও। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল করতে হবে, দেখো। তো এইভাবে আমি সুইচটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একজন এখানে আর এই পিঁপড়াটাকে ধরতে গিয়ে মেরেই ফেলেছে।
আমি কিছু করিনি,
তোরই সব দোষ, তুই সব রাষ্ট্রের গুরু গুরুমা।
না আমি কিছু করিনি,
তোকে জেলে দেওয়া হবে।
না আমি পাপ করিনি।
পাপিষ্ট তুই,
এই পাপ, এই পিঁপড়ে ওর তাহলে এবার জেলে দেবে।
পাপিষ্ট তুই একটা পিঁপড়েকে মেরেছিস, তোকে কেউ ক্ষমা করবে না।
না, আমার বাঁচার অধিকার নেই।
তো বন্ধুরা আমাদের সব সব জিনিস বানানো হয়ে গেছে। তো দেখো আমাদের এই বক্সটা, এবার একটা এরকম সাদা সাদা আর্ট পেপার দিয়ে একটা চিকন করে আর্ট পেপারটা আমরা কেটে নিয়েছি, এরকম ভাবে রাখবো। আর আমাদের এই ক্যামেরাটা এইখানে রাখবো, আর আমাদের সুইচটা এইখানে রাখবো, এইখানে এরকম ভাবে রেখে দেবো। আর আমাদের এই ফ্লাশটা এইখানে, এটা এইখানে, আরেকটা হয়ে গেল।
তলাই, এই তো, হ্যাঁ, আরেকটা এইখানে। তো এইভাবে আমরা এখন আঠা লাগিয়ে দেবো আর আমাদের ক্যামেরা রেডি হয়ে যাবে। এখনো হয়নি, আর একটু কিছু করতে হবে। তো চলো। তো বন্ধুরা, চুটকি মেরে আমাদের সব ক্যামেরা সব জিনিসপত্র আঠা মারা হয়ে গেছে। তো চলো এবার এই পেন্সিলটা দিয়ে এইভাবে লাগানো যাক, মানে রং করব এরকম ভাবে। তো বন্ধুরা আমরা একটু ডিজাইন করে নিয়েছি, দেখো। তো চলো এখন আমরা সবার ছবি তুলবো। তো বন্ধুরা দেখো আমাদের ক্যামেরা রেডি হয়ে গেছে। তো চলো এখন আমরা সবার ছবি তুলবো। ওইদিকে পাখি ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে ইনস্টাগ্রামে। তো চলো আমরা ওর টুক করে একটা ছবি তুলে নিই।
এই তোর ক্যামেরা বানানো হয়ে গেছে, দে একটু ছবি তুলি। আই
দাঁড়া দাঁড়া, আমার ছবি তুলবি, আমি একটা কানে ফুল নিই সুন্দরভাবে। কোন ফুল নেবো?
ক্যামেরাম্যানকে এত ওয়েট করালে ক্যামেরাম্যান ছবি তোলে না।
নে এবার একটা ছবি তোল।
হ্যাঁ সিচিট।
এবার তোরকে একটা ছবি তুলে দিই, একটা পোস্ট দে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখি দেখি ছবিটা কেমন হয়েছে।
কত সুন্দর, পুরো তোর মতন।
অসভ্য মেয়ে, এটা আমি হতেই পারি না।
এটা তুই, এটা আমার একটা পালতু কুকুর। না না,
তুই কুত্তা সর, অসভ্য
বারো বছর ধরে তোকে পুষছি।
তুই সর।
চল আমরা রাধে প্রেয়সীকে দেখাই, রাগ করিস না, চল চল চল।
হ্যাঁ চল চল।
রাধে প্রেয়সী, তোরা রেডি হোসনি?
না তোমরা তো বললে না কিসের জন্য রেডি হব, তাই আর রেডি হয়নি।
আমরা তো খেলতে চলে গেছিলাম,
হাই রে, এরা তো এখনো রেডি হয়নি।
আমরা তো ক্যামেরা বানিয়ে নিয়ে এসেছি এদের জন্য, ছবি তুলবো তাই, এরা তো রেডি হয়নি।
এবার কি করা যায়? চলো তো কি হয়েছে, এখন তোমাদের ছবি তুলবো।
রাধে প্রেয়সী, এই দেখ তোদের জন্য কি এনেছি।
কি বানিয়েছো এটা?
এটা ক্যামেরা, তোদের ছবি তুলবো তার জন্য তো বলেছিলাম যে তোদের একটু সেজে আয় তোরা, কিন্তু তোরা তো আসলি না, এবার তো তোদের ছবি তুলতে পারবো না।
ই বাবা, আমরা তো এমনিই সুন্দর, আমাদের এইভাবেই ছবি তোলো না।
ঠিক আছে তাহলে তোদের এইভাবে ছবি তুলি, পোজ দে।
হ্যাঁ পোজ দিচ্ছি।
তো বন্ধুরা অনেক তো হলো ছবি তোলা, তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। দাঁড়া দাঁড়াও,
যাচ্ছ কোথায়? তোমাদের ঠিকানাগুলো বলে দাও জলদি করে, তোমরা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো, যাতে এই ক্যামেরার ছবিগুলো তোমাদের পাঠাতে পারি।
জলদি করে বলে দাও আর নিজেদের নামটাও লিখে দেবে। তো আজকের জন্য টাটা।
দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।